এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল স্টুডেন্টকে পলিটিক্স করতে হবে, রাজনীতি করতে হবে, এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে পরিপূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করব। এই ছেলেগুলো পরবর্তী তার পথভ্রষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। স্টুডেন্টদেরকে যদি আমি বাংলাদেশের মানব সম্পদে রূপান্তর করতে না পারি, তাহলে এই দেশ তো আগামী এক যুগ পরে ধ্বংস হয়ে যাবে। গণরুম গেস্টরুমের যে কালচার দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে স্রেফ যদি একাডেমিক একাডেমিক মানে একাডেমিক পরিবেশের দিকে যদি চলে যাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে একটা স্টুডেন্ট, মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা একটা স্টুডেন্ট যখন তার আবাসন সংকটের কারণে তার জন্য বাইরে থাকতে হয়, তখন সে বিভিন্ন যে ছাত্র সংগঠন যারা ছিল বিগত দীর্ঘ দুঃশাসনে, যে আওয়ামী রাজনৈতিক অপসংস্কৃতি ছিল, ছাত্রলীগ স্টুডেন্টদেরকে জিম্মি করতো এক প্রকার গণরুম গেস্টরুম কালচারের মধ্য দিয়ে। এবং একটা সেই গণরুম গেস্টরুমে কী হতো, সেই গণরুম গেস্টরুমে এমন ম্যানারগুলো শেখা হতো যেগুলো সমাজ এবং প্রকৃতির সাথে কোনোভাবেই যায় না। এখানে বাবা মা থেকে শুরু করে তার চোদ্দ গোষ্ঠী থেকে শুরু করে প্রত্যেককে নিয়ে গালিগালাজ হতো। এবং একটা ছেলেকে দাঁড় করিয়ে দিয়ে বলতো তুমি ড্যান্স দাও, যতক্ষণ না পর্যন্ত না দিত ততক্ষণ পর্যন্ত তার উপর নির্মম নির্যাতন হতো। এবং হচ্ছে যে রাত দুইটা আড়াইটার দিকে রুম থেকে বের করে দিয়ে বলতো ক্যাম্পাসটা তোমরা গিয়ে চিনে এসো, চিনে আসো, ক্যাম্পাস চিনে আসো। তো একটা ছেলে যখন রাত দুইটা আড়াইটার দিকে যখন তাদেরকে বের করে দিয়ে রুম তালা দিয়ে দেওয়া হয়, সে ফজরের আগে যখন রুমে ঢুকে রুমে ঢুকে সে ঘুমাবে কখন, পরের দিনের পরীক্ষার প্রিপারেশনটা নিবে কখন, কিংবা সকালের আটটার ক্লাসই বা করবে কখন। তো সুতরাং বিগত দীর্ঘ দুঃশাসনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে একনায়কতান্ত্রিকভাবে সে ক্ষমতায় থাকতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়কে যে ক্যান্টনমেন্টের ছাত্রলীগের কিংবা আওয়ামী লীগের ক্যান্টনমেন্টের রূপদান করে করতে গিয়ে শেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে একাডেমিক যে পরিবেশ, সেই পরিবেশটাকে পুরোপুরিভাবে মূলোৎপাটন করে দিয়েছিল, পুরোপুরিভাবে ধ্বংস করে দিয়েছিল। আজকে দেখেন এই জেনারেশনটা, এই যে আমরা আমাদের এই জেনারেশনটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে আমরা রেজাল্টের গুরুত্ব আমরা আমরা বুঝি অনুধাবন করতে পারিনি। এই এই জেনারেশনটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার পরে আমরা আমাদের কেরিয়ারটা কোন দিকে ফোকাস করবে সেটা আমরা আমরা ঠিক করতে পারিনি। তো একটা ছেলে যখন ফার্স্ট ইয়ারে এসে এইরকম রাজনৈতিক অপসংস্কৃতির কারণে পড়াশোনা থেকে ছিটকে যায়, একটা স্টুডেন্ট যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট যদি তার ছুটে যায়, সে আর কখনোই third second year third year fourth ইয়ারে গিয়ে সে তার রেজাল্টটা কখনোই সে ধরে রাখতে পারে না। একটা রেজাল্ট, একটা স্টুডেন্টের রেজাল্ট যখন থ্রি, হ্যাঁ নিশ্চিত নিশ্চিত করবো কিভাবে, এই যে আমি আমরা আমাদের জায়গা থেকে যে বলেছি গণরুম গেস্টরুমের কালচার, নিশ্চিত আবাসন ব্যবস্থাকে পরিপূর্ণ ঢাকা বিশ্ববিদ্যালয়কে পরিপূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করব।
আপনি নিশ্চিত করবেন কিভাবে?
সেখানে বিশ্ববিদ্যালয়ের যেমন একের পর এক আপনারা দেখেছেন, একের পর এক শিক্ষকটা শিক্ষক কোয়ার্টার হয়েছে, কর্মচারী কোয়ার্টার হয়েছে, কিন্তু যাদেরকে ঘিরে এই বিশ্ববিদ্যালয়, স্টুডেন্টদেরকে ঘিরে, এই স্টুডেন্টরা সবচাইতে বেশি অবহেলিত বিশ্ববিদ্যালয়। তো সুতরাং আপনি যখন আপনার জায়গা থেকে সদিচ্ছা থাকবে, প্রশাসনকে যখন সকল প্রভাব প্রভাব মুক্ত রেখে আপনার যদি সদিচ্ছা থাকে, শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে তাদেরকে যদি আপনি প্রেশারাইজ করতে পারেন, আপনি লিখে রাখেন এটা কোনো বিষয়ই না আবাসন সংকটটা মোকাবেলা করার ক্ষেত্রে। হ্যাঁ, আপনার যদি সামর্থ্য না থাকে, আমি আবারও বলছি, আপনার যদি সামর্থ্য না থাকে, আপনার যেটুকু সামর্থ্য আছে সেটুকু দিয়ে পোলাপানকে একটা মাথার উপরে একটা ছাদ, একটা টেবিল, একটা খাট ব্যবস্থা আপনাকে করে দিতে হবে, এই সামর্থ্য আপনার আছে। এখন আপনি যদি বলেন আমাকে বিল্ডিং করতে হবে, অবকাঠামোগত উন্নয়ন করার জন্য আমার হাতে টাকা নাই, সেই টাকা নাই কিন্তু জায়গা আছে, কিন্তু যেটুকু করার ক্যাপাসিটি আছে এগুলো দিয়ে এদের আবাসন ব্যবস্থা সংকট মোকাবেলা করতে হবে। এখন একটা স্টুডেন্টকে যখন আপনি ফার্স্ট ইয়ার থেকে যেই মেধাটা নিয়ে বিশ্ববিদ্যালয়ে ঢুকে, স্টাফ এই জিনিসটা নিয়ে কথা বলতে চাই, যে স্টুডেন্টরা যেই মেধাটা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে ওই মেধাটাকেই প্রথম দিন থেকে যদি পড়ার টেবিলে রাখা যায়, এই কাউন্সিলিংটা যদি করা যায়, ছয় মাস যদি এই কাউন্সিলিংয়ে ছেলেগুলোকে রাখা যায়, তাহলে এই ছেলেগুলো পরবর্তী তার পথভ্রষ্ট হওয়ার কোনো সুযোগ নাই এবং এই ছেলেগুলো বাংলাদেশের সম্পদ হয়ে বেরোবে। আমি গতকালকেও একটা টকশোতে বলেছি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল স্টুডেন্টকে পলিটিক্স করতে হবে, রাজনীতি করতে হবে, এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। কেউ রাজনীতি করবে, কেউ সরকারি চাকুরি করে বিসিএস ক্যাডার হয়ে সেখানে সেখানে সরকারকে নেতৃত্ব দিবে, কেউ বা বিভিন্ন জাতি ইনস্টিটিউশনগুলোকে নেতৃত্ব দিবে, বিভিন্ন জায়গায় নেতৃত্ব মানে শুধুমাত্র রাজনীতি না। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে মানব সম্পদে গড়ে তোলবার জন্য তাদের এই পড়ার টেবিলে বসিয়ে রাখা এবং বিভিন্ন একাডেমিক যে বিল্ডিংগুলো, একাডেমিক বিল্ডিংয়ে যেখানে এরা ক্লাস করে, এমনও ডিপার্টমেন্ট আছে যেখানে একশো আশি জন বসার ক্যাপাসিটি, এখানে দেড়শো জন স্টুডেন্ট ক্লাস করতেছে। স্টুডেন্টরা বলতেছে স্যারদের কাছে যে স্যার আপনারা আমাদেরকে সেকশন করে দেন, কিন্তু তারা সেকশনও করছে না। সব কিছু মিলিয়ে বিশ্ববিদ্যালয়ের আবাসন ব্যবস্থাটা, একাডেমিক পরিবেশ এবং হচ্ছে যে আপনার মানে এই দুটো জিনিসকে সমন্বয় করে আর স্টুডেন্টদের স্বাস্থ্যগত বিষয়টাকে খেয়ালে রেখে এই মৌলিক বিষয়গুলোর উপর আমাদের গুরুত্বারোপ করার সম্ভাবনা বেশি এবং যদি সুযোগ হয় সেটাই করব। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে যদি আমি বাংলাদেশের মানব সম্পদে রূপান্তর করতে না পারি, তাহলে এই দেশ তো আগামী এক যুগ পরে ধ্বংস হয়ে যাবে।